ওগো হায়াতুন নবী, ওগো মোর, ওগো মোর, তোমার প্রেমে পাগল সারা সারা, তোমার প্রেমে পাগল সারা সারা, আমার ঈমান তুমি রাসূল দোজাহান, আমার আমার তুমি আল্লাহর নূর হতে সবকিছু তোমার হতে, তুমি তুমি সব সব তোমাকে ভালোবাসা মুমিনের ঈমান বলো, ঈমানের নিশান, আমার ঈমান তুমি তুমি। তোমার নাম আরশেতে আজানে একামতে মারহাবা কর। তোরা সম্মান কমাবি কেমনে? নবীকে ছাড়া কি আজান হবে? হাবিবকে ছাড়া আকামত হবে? হাবিবকে ছাড়া ইবাদত বন্দেগী হবে? তোমার নাম আরশেতে। অনেক আগে গজল লেখা আমার মুর্শিদ কেবলা থাকতে, আজকে রাত্রে আমার মুর্শিদ কেবলার স্বপ্নে দেখি। তোমার নাম আরশেতে আজানে একামতে, তোমার নাম আসমানেতে হাদিসে বয়ান নবী। আমার ঈমান তুমি তুমি। আমি যে বললাম যে তোমার প্রেমে পাগল সারাটি জাহান, খেজুর গাছ অর্ধেক হয়ে আসছে।
তোমার প্রেমে পাগল সারাটি জাহান। খেজুর গাছ অর্ধেক হয়ে আসছে, আর এক খেজুর গাছ না, খেজুর গাছের ডালারে ডাক দেন দি।
আর এক বাদ্য বাইসা কয় খেজুর গাছ না, খেজুর গাছের ডালারে ডাক দেন দি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই খেজুরের ডালা তুমি আসো।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই খেজুরের ডালা তুমি আসো।
খেজুরের ডালা নিজের থেকে ছিঁড়ে চলে আসছে।
খেজুরের ডালা নিজের থেকে ছিঁড়ে চলে আসছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এক বাদ্য বাইসা কয় এই ভারী পাথর নিয়ম হইল পাথর ডুবে যাওয়া, আপনি হুকুম দেন তো পাথরটা সাঁতরে ওই পারে যাক।
আর এক বাদ্য বাইসা কয়, এই ভারী পাথর নিয়ম হইল পাথর ডুবে যাওয়া, আপনি হুকুম দেন পাথরটা সাঁতরে ওই পারে যাক।
নবী কয় পাথর সাঁতার দাও।
নবী কয় পাথর সাঁতার দাও,
সুবহানাল্লাহ। পাথর সাঁতার দিছে।
পাথর সাঁতার দিছে।
এখন আবার আসতে কোন দিকে?
এখন আবার আসতে কোন দিকে?
আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আবার আসো।
আবার বলেন আবার আসো।
আবার পাথর সাঁতারে আসছে। কয় ক্বালা ইন্না হাযা লাসিহরুম মুবিন, জাদু ছাড়া কিছু না।
আবার পাথর সাঁতরে আসছে। কয় হাদা লাসিহরুম মুবিন, জাদু ছাড়া কিছু না।
এখন এই ধরনের চিন্তা যারা করতেছে যে নবীজি আসলেই এত সম্মান, তাইলে ওই দলে পড়ে যায় না তারা?
এখন এই ধরনের চিন্তা যারা করতেছে যে নবীজি আসলে এত সম্মান, তাইলে ওই দলে পড়ে যায় না তারা?
ওই আবু জাহেলের দলে পড়ে না?
ওই আবু জাহেলের দলে পড়ে না?
আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তাকে বললেন নবীজি তুমি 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 কি অবস্থা?
আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তাকে বললেন, নবীজি তুমি
আমিও তিন জিনিস ভালোবাসি।
কি অবস্থা? আমিও তিন জিনিস ভালোবাসি।
নবীকে আমি তিন জিনিস, আবু বকরকে আমিও তিন জিনিস।
নবীকে আমি তিন জিনিস, আবু বকরকে আমিও তিন জিনিস।
তা তিন জিনিস কি?
তিন এক নম্বর হলো আপনার সামনে বইয়া থাকা, আপনার সামনে আপনার দিকে তাকায় থাকা, এটা আমার এক নম্বর প্রেম।
এক নম্বর হলো খালি আপনার সামনে বইয়া থাকা, আপনার সামনে আপনার দিকে তাকায়া থাকা, এটা আমার এক নম্বর প্রেম। আমার জীবনের তিন জিনিস সবচেয়ে প্রিয়, তার মধ্যে এক নম্বর প্রিয় হইল শুধু আপনার দিকে তাকায়া থাকা।
আমার জীবনের তিন জিনিস সবচেয়ে প্রিয়, তার মধ্যে এক নম্বর প্রিয় হইল শুধু আপনার দিকে তাকায় থাকা।
এই বেদাতকে অন্যরা থাকলে মনে হয় ওই সময় বেদাত করে এক হয় কি নবীজির দিকে তাকায়া থাকবো কা?
এই বেদাত তো অন্যরা থাকলে মনে হয় ওই সময় বেদাত করে এক হয় নবীজির দিকে তাকায় থাকবো।
নাউজুবিল্লাহ জোরে কর।